না, এটা নিয়ে আগেও একবার মজা হয়েছিল।
সময় নেব না। If you are ready, Rahul, can we start with the brand film first? আর কেউ এসছে আমাদের কাস্টিং ক্রু এ? একটু জোরে হাততালি পুরো টিমের জন্য।
কি বলবে, কতটা এক্সাইটেড?
হ্যাঁ, এক্সাইটেড তো বটেই, কিন্তু মানে এটা এমন একটা জিনিস যেটা অলরেডি হয়ে গেছে, আর আমার খুব একটা কিছু করার নেই। তো আমি হোপফুল ছিলাম যেটা ভালো হয়েছে কাজটা, আগেও বলেছি যখন প্রমোশনে এসেছি, এবং এখন মতো লোকজন ভালো কথাই বলেছে, খুব একটা খারাপ কথা শুনিনি।
মৌঝড় জুটি তো বিশাল হিট ছিল, আমরা দেখেছি, সেক্ষেত্রে আবার এখানে নতুন ভাবে কাস্টিং, সেটা কতটা ভালো ছিল বা এনজয় করেছো সেই বিষয়টা একটু বলো।
মানে কাস্টিং হলে একটা তো ভালোই হয় যে আবার একটা নতুন কাজ একসাথে হচ্ছে কাজ, কিন্তু এখানে যেটা স্পেশাল ব্যাপার ছিল যে গল্পটা লেখা হয়েছিল এরকম চরিত্র আমরা দুজনেই করে নিই, এবং যে টেলিভিশন শো আমরা করেছিলাম তার থেকে একেবারেই আলাদা আমাদের যে কেমিস্ট্রিটা ছিল, তো সেই জায়গাতে কন্টেন্ট যেহেতু ভালো ছিল, তো আমার মনে হয় সেজন্য আমরা আরও উদ্বুদ্ধ হয়েছি বেশি করে।
একসাথে কাজ, একসাথে শুটিং কতটা এনজয় করেছো?
শুটিং খুব যে এনজয় করেছি বললে মিথ্যে কথা বলা হবে, কারণ ধরুন একটা টাফ শিডিউল ছিল, তার মধ্যে প্রথম দুদিন বৃষ্টিতে নষ্ট হয়ে যায়, তা সত্ত্বেও ক্লিক ব্যাক করেছিল প্রজেক্টটাকে, তো সেজন্য আমরাও চেষ্টা করে গেছি, অনেক সময় 24 ঘন্টাও টানা শুটিং করেছি। খুব এনজয় করেছি বললে মিথ্যে কথা বলা হবে, কিন্তু খুব কষ্টও হয়নি, কারণ সব ইউনিটটা এত ভালো ছিল।
শুটিং এর মধ্যে দিয়ে কি অটো চালানোটা শিখে গেছো? যেটা
অটো চালানো, আমি এইখানকার অটোগুলো অনেক ইজি চালানো, ওখানকার ওই বড় অটোগুলো অনেক টাফ, এরকম নানা রকম সুইচ থাকে, এটা তুলে এটা মারতে হয়, এটা করতে হয়, তো আমি মাঝে মাঝে ভুলে যেতাম, যার অটো তিনি খুব রেগে যেতেন, জানি না অটোটা এখনো ঠিক আছে কিনা।
সকাল থেকে দর্শকদের থেকে কিরকম কি মেসেজ পাচ্ছ এই কাজটা?
আর এটা তো রিলিজ অলরেডি হয়ে গেছে, কিছুদিন হলো, তো মেসেজ আমি বললাম ভালোই পাচ্ছি, খুব খারাপ কথা এখনো কেউ বলেননি, এই যে আজকে এসেছি যদি খুব খারাপ কথা বলেন দেখে।
কি বলবে, কতটা এক্সাইটেড আজকে?
ভীষণ এক্সাইটেড, কারণ লোক আসা শুরু হয়ে গেছে, লাইভ অডিয়েন্সের সাথে বসে তাদের রিয়াকশনও দেখতে পাবো যে তাদের কিরকম লাগছে, কাজে আমি খুব এক্সাইটেড।
একসাথে অর্পণদার সাথে আবারও কাজ, সেই জায়গা থেকে কি বলবে, কতটা কি মজার এক্সপিরিয়েন্স?
অর্পণের সাথে কাজ করার এক্সপিরিয়েন্স আমার সবসময় ভালো হয়, আর আমাদের ওয়ার্কিং ইজটা এতটা যে ওর সাথে কাজ হওয়া মানেই আমি জানি খুব ইজিলি কাজটা হয়ে যাবে। কাজেই আবার কাজ করতে পেরেছি, এটায় অন্যরকম চরিত্রে কাজ করেছি, অন্য রকমের ভালোবাসা আছে গল্পটায়, কাজে খুব ভালো লেগেছে।
আর সকাল থেকে দর্শকদের থেকে কিছু মেসেজ বা রেসপন্স কি পেলে?
প্রচুর লোকে মেসেজ করেছে, প্লাস কিছু অডিয়েন্স যারা সিলেক্টেড হয়েছে আমাদের সাথে বসে দেখার জন্য, তারাও আজকে এখানে প্রেজেন্ট আছে, কাজে তারাও খুব এক্সাইটেড, আমিও তাদের সাথে বসে দেখবার জন্য খুব এক্সাইটেড।
সকালবেলায় দাঁড়িয়ে চলে এসছো, কি বলবে, কিরকম লাগছে?
এই একটা থেকে তো লাঞ্চ না খেয়ে আসতে হয়েছে, বুঝতে পেরেছিস, খালি পেটে দেখতে হবে। তবে খালি পেটে অন্যের কাজ দেখতে যেতাম কিনা জানি না, নিজের কাজ ওরা দেখতে এসেছি। আর বড় বড় স্ক্রিনে দেখতে ভালো লাগবে, তার কারণ সাউন্ড খুব ভালো পাবো এবং এই যে এই আমাদের যে ল্যান্ডস্কেপটা ধরা হয়েছে সেটাও খুব ভালো পাবো। আর আমি আশা করব তোরা যারা আছিস মিডিয়া, তারা দেখুক, দেখে ভালো লাগুক। তোরা তো মানে তোরাই তো প্রচারটা করিস আমাদের হয়ে, আমাদের ভালো কাজ হলে প্রচার করে দিস একটু, সবসময় খারাপ বলিস না, কাজটা যেরকম মনে হবে একদম ঠিকঠাক রিভিউ this.
ট্রেলারটা যখন দেখেছিলাম তখন তোমার ক্যারেক্টারটা বুঝতেই পেরেছিলাম, মানে কিছু তো একটা ব্যাপার রয়েছে। আজকে কি কিছু বলবে তোমার ক্যারেক্টারটা নিয়ে?
দেখ, আমার ফ্যামিলি ছাড়া দর্শকের কাছে আমি দুশ্চরিত্র, বুঝতে পেরেছিস? এটা নিয়ে আমি কি বলবো, এটা ইন্ডাস্ট্রি করে দিয়েছে। তো একটা সময় পজিটিভ ক্যারেক্টার করতাম, চরিত্র করতাম, লিড হিরো করতাম, এখন ভিলেন করি, এটাই তফাৎ। কিন্তু আমি মজা পাই ভিলেন করতে, কারণ আমি তো নিজে ভিলেন নই, তোরা ভালো করে জানিস। তো আমি নিজে খুব মজা পাই অন্যরকম একটা চরিত্র পোর্ট্রে করতে।
প্রথমেই হ্যাপি বার্থডে।
Thank you.
তো হ্যাপি বার্থডে কেকটা কি কেটেই আসা হলো একেবারে প্রিমিয়ারে?
ওটা কাল রাতেই কেটেছিলাম, আজকে আমি একটা শ্যুট থেকেই আসলাম, তো তারাও একটা কেক উপহার দিয়েছেন। আর হ্যাঁ, মোটামুটি চলছে সারাদিন।
তো ফাইনালি আজকে মানে নতুন বছরের শুরু না হতে না হতেই একেবারে তোমার জন্মদিন প্লাস প্রিমিয়ার তোমার ছবি, কি বলবে, কতটা এক্সাইটেড আজকে দিনটা?
আমি এটাই বলবো যে আমি মানে রিয়েলি এক্সাইটেড। আমি অনেস্টলি বলতে পারবো না আজকের দিনটা এতটাই ভালো লাগছে, because already একটা কাজের মধ্যে ছিলাম এবং আজকে একটা কাজ স্ক্রিনিং হচ্ছে। সো it's like blessing. সবার শুভকামনা সাথে ছিল, ঈশ্বরের আশীর্বাদ ছিল। I am feeling really good.
তো জন্মদিন উপলক্ষে আজকে সারাদিনের কি প্ল্যানিং রয়েছে?
প্ল্যানিং শুধু কাজের মধ্যেই, বিকেলবেলা মায়ের সাথে, that's it.
বন্ধু বান্ধবের সাথে কোনো ঘুরতে যাওয়ার প্ল্যানিং বা কোনো?
আজকে অ্যাকচুয়ালি হয়ে উঠছে না, তার কারণ একটু কাজের দিকটায় রয়েছি এবং বন্ধুরা সেটা জানে, তারা ক্ষমা করে দিয়েছে। দুদিন পরে এটা সেলিব্রেশন হবে।
তো ফার্স্ট উইশটা কে করলো বার্থডে?
মা,
তারপর সেকেন্ড?
তারপরে স্পেশাল ওয়ান।
আর জন্মদিনের স্পেশাল গিফটটা কি পাওয়া হলো?
এই যে কাজ উপহার পেলাম সবার থেকে, অনেক উইশ পেলাম। আর আজকে স্ক্রিনিং হচ্ছে, সবাই ভালো ভালো কথা বলছে, প্রশংসা করছে, এটাই আমার কাছে বেস্ট উপহার।
পায়েস কি খাওয়া হয়ে গেছে?
না, এখনো আসেনি, মা আসছে নিয়ে।
তো স্পেশাল খাওয়া দাওয়াটা কি স্টার্ট হয়েছে? মানে
আজকে সকাল থেকে এখনো ব্রেকফাস্ট হয়নি এটা, বাট আমার এই কারণেই ভালো লাগছে যে কাজের মধ্যে ছিলাম, আরেকটা কাজের মধ্যে এসেছি, এখন খিদে নেই, রাত্রে ভালো করে খাবো birthday dinner.
এই বাবা,
So yeah, I am happy.
thank you so much.
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you.
ছবি রিলিজ, কি বলবে?
খুবই এক্সাইটেড লাগছে, কিন্তু হ্যাপি এক্সাইটেড, কেননা যেহেতু সিরিজটা বেরিয়ে গেছে এবং অলরেডি অনেক মানুষ দেখেছেন, তাদের ভালোও লেগেছে। তো ফলে কোথাও গিয়ে ছোটবেলায় পরীক্ষার রেজাল্টের আগে খাতা দেখিয়ে দিলে যেরকম হতো না যে জানি ভালো নাম্বার পেয়েছি তাও রেজাল্টের উত্তেজনাটা, সেই রকম একটা মিক্সড ফিলিং হচ্ছে এখন।
দর্শকদের থেকে বা তোমার যারা ভালোবাসে সেই ফ্যানদের থেকে কিরকম কি রেসপন্স পাচ্ছ সকাল?
খুবই ভালো রেসপন্স পাচ্ছি, মানে ফেসবুকে অনেকে রিভিউ লিখছেন, বন্ধু বান্ধবরা মেসেজ করছে। তো আমরা একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম, যেহেতু আমি এর আগে শুধুই কমেডি সিরিজ বানিয়েছি, তো কোথাও গিয়ে নিজের কাছেও একটা চ্যালেঞ্জ ছিল যারা নতুন রোমান্টিক থ্রিলার, যেটাও কিনা খুব বেশি এক্সপ্লোর হয় না, তো সেইটা করতে গিয়ে আদৌ উতরোতে পারবো কিনা। তো এখন রেসপন্স দেখে মনে হচ্ছে যে প্রাথমিকভাবে পরীক্ষায় পাশ করেছি, তো সেই আনন্দটা কাজ করছে।
দর্শকদের কি বলবে, কেন কি এই সিরিজটা থেকে এক্সট্রা দর্শক কি এখন দেখতে পেতে চলেছে যেটা
কলকাতা শহরের তো উষ্ণতা এখন কমেছে, শীতকাল বছরের সেই সময়টা, তো ফলে এবং এই সময়টা হচ্ছে পার্টি সিজন, তো একটা পার্টির ককটেলের মধ্যে যা যা লাগে আমরাও একটা ককটেল তৈরি করেছি, যে একটা সাসপেন্স, মিস্ট্রি, রোম্যান্স সব মিলিয়ে একটা মজাদার ককটেল আমরা তৈরি করেছি। একবার চুমুক দিয়ে দেখুন, আমার মনে হয় নতুন বছরের পার্টি সিজনে ভালোই লাগবে।
দিন বছরের শুরুতেই এরকম একটা কাজ, কি বলবে?
খুবই এক্সাইটেড, আমি ব্যক্তিগতভাবে খুবই এক্সাইটেড। তার কারণ একটা থ্রিলার হিসেবে যে মিউজিকটা আমি করেছি এটাতে, এটা খুবই এক্সপেরিমেন্টাল জোনে, এবং যেহেতু অলরেডি রিলিজ করে গেছে গানগুলো এবং সিরিজটা, তো গান এবং বিজিএম এর খুবই পজিটিভ রেসপন্স পাচ্ছি। তো আজকে আমরা সবাই বড় পর্দায় দেখব, আশা করছি সবার খুব ভালো লাগবে।
কিরকম কি মেসেজ পাচ্ছ সকাল থেকে বন্ধুদের থেকে, দর্শক?
শুধু সকাল থেকে না, রিলিজ করার পর থেকে, মানে যখন প্রথম গানটা রিলিজ করে সাবমেরিন, তারপরেই খুব প্রচুর আমরা, মানে আমি মেসেজ পেয়েছি, আমরা সবাই পেয়েছি, গোটা দল, যে গানটা খুব ভালো হয়েছে। তারপরে সেকেন্ড গান আমাদের যেটা শান্তি ছিল শান্ত, একটা র্যাপ, তারও খুব পজিটিভ রেসপন্স পেয়েছি। এবং আজকে রিলিজ করে যাওয়ার পরে বিজিএম নিয়ে আমি খুব, যেটা খুব মানে খুব বেশি হয় না, এটা ওয়েব সিরিজের বিজিএম আলাদা করে সবাই যখন রিভিউ দিচ্ছে ফেসবুকে, সবাই বিজিএম এর কথা বলছে যে বিজিএম খুব ভালো লেগেছে, তো অবভিয়াসলি সেটা আমারও খুব ভালো লাগছে।
প্রথম বলবো happy new year.
Happy new year তোমাদের সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর খুব ভালো কাটুক।
তার সাথে নতুন বছরের শুরুতে আজকে রাজা রানী রোমিও প্রিমিয়ার, কি বলবে, তুমি কতটা এক্সাইটেড আজকে?
আমি তো খুবই এক্সাইটেড এই, এবং টাইটেলটা আমার সব থেকে ভালো লেগেছে, রাজা রানী রোমিও। দেখা যাক কীরকম টার্ন আউট করছে। আমি এক্সপেক্ট করছি খুবই ভালো হবে, দর্শকদেরও খুবই ভালো লাগবে। I am very excited. Thank.
মানে থ্রিলার ভাবে শুরু হচ্ছে, থ্রিলিং ওয়েতে। তো আশা করছি ভালোই কাটবে, এরকম থ্রিলিং ওয়েতেই 2024টা কাটবে, সেটা কাজের সূত্রেই কাটুক, এটাই এক্সপেক্ট করবো। আর হ্যাঁ, রাজা রানী রোমিও, এই তিনজনের জুটি, যার মধ্যে দুজনের জুটি তো অলরেডি হিট সিরিয়াল জগতে, আমরা সেটা জানি। তো বাকি তার মধ্যে অ্যাড অন হয়েছে জয়জিৎ আঙ্কেল, সেও খুব ভালো অভিনেতা। তো তিনজনের জুটি মিলে একটা ধামাকা কাজ দিয়ে ক্লিকের নতুন বছর শুরু হোক, এটাই আমি আর কি তার জন্য প্রে করছি। এবং দর্শকদেরকেও রিকোয়েস্ট করবো যে তোমরাও দেখো, তাহলেই আরও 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 ভালো ভালো কাজ হতে পারবে।
নতুন বছর তোমার
আমার তো আপাতত কাজের কথা নিয়ে কাটছে এখনো অবধি। তো আর ফেলুদারও কবে রিলিজ হবে সেই কথা নিয়েও কাটছে। তো দেখা যাক, ফেলুদা হোপফুলি কিছু দিনের মধ্যেই হয়তো রিলিজ করতে পারে। ফেলুদার জন্য এক্সাইটেড আমি নিজেও। আর সেটার বাইরেই নতুন কিছু কাজ নিয়েও কথা চলছে, হয়তো নতুনভাবে নতুন কিছু উপহার দিতে পারি এই বছর। দেখা যাক, যতক্ষণ না কোনোভাবেই পাবলিক হচ্ছে বিষয়টা ততক্ষণ আমিও নিজে থেকে পাবলিক করছি না,
অপেক্ষায় থাকা।
একটু অপেক্ষায় থাকুক, কিন্তু যদি খবরটা আসে খুব ভালো খবর হতে চলেছে।
Thank you.
Thank you.
হ্যাঁ, ট্রেলারটা দেখে এক তো হচ্ছে আমি এক্সাইটেড নতুন ডিরেক্টর জয়দীপের জন্য, আর একটা হচ্ছে যে আমার পুরনো হিরো জয়জিৎ দাকে দেখতে পারবো, তো জয়দীপ আর জয়জিৎ দার জন্য শুভেচ্ছা। আর বাকি নতুন কাজ, ট্রেলারটা তো খুব ইন্টারেস্টিং, তাই আমিও বেশ এক্সাইটেড, ভালো কাজ হোক। এবার দেখেই বলতে পারবো, এখনো তো দেখিনি। Hope for the best.
নতুন বছরের শুরু আর তার সাথে আজকে শীতের সকালবেলা এরকম একটা ছবি প্রিমিয়ার, বন্ধু তার কাজ, কি বলবে?
তো এক কথা অনেকক্ষণ ধরে বলে যাচ্ছি, খুবই খুশি, খুবই ভালো লাগছে এসে। সকালে ঘুম থেকে উঠে দৌড়াতে দৌড়াতে চলে এসেছি। আমি খুব খুশি। তুই বল কিছু।
আর আমি খুব খুশি যে আমার কিছু বন্ধু ইন্ডাস্ট্রি থেকে আমি তুলে আনতে পেরেছি আমার প্রিমিয়ারে। Thank you. আর
তুলে আনতে হয়নি, ও না ডাকলেও আমি আসতাম, না ডাকলেও আসতাম। ওর ভালো ভালো মন্দ সবসময় আমি আছি।
হ্যাঁ, সেটাও
হ্যাঁ, মানে জয়দীপের ডিরেকশনে, তারপরে জয়জিৎ দা আছে, স্বীকৃতি আছে, অর্পণ আছে, তো সবাই খুব ভালো কাজ করে, ভালো কাজ করছে। রাজা রানী রোমিও নামটা খুব ইন্টারেস্টিং, it's already streaming, তো I am very much excited দেখার জন্যে। আমি আশা করি অডিয়েন্সদের খুব ভালো লাগবে। আর নববর্ষে একটা নতুন কাজ, নতুন streaming only on Klik, so I am hopeful definitely ভালো হয়েছে বা ভালো হবে। অ্যান্ড আমিও চাই ক্লিকে কাজ করতে, হয়তো আমাকে ক্লিকে দেখা যেতে পারে। সো এইটা ক্রমশ প্রকাশ্য কোয়েশ্চেন মার্ক। আমাকে সবাইকে happy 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 new year, ভালো বাসবেন সবাইকে, ভালো থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন, that's it.